নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আবার দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড় বৃষ্টি। চারটি জেলাতে অরেঞ্জ এলার্ট জারি রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য রাজ্যগুলোতে কোথায় কেমন হতে পারে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। দক্ষিণবঙ্গের জন্য একটু আগে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, চারটি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কালবৈশাখীর ঝড়, সঙ্গে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা থাকছে। সেই চারটি জেলার নাম রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বীরভূম জেলা। এই চারটি জেলাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে। অন্যান্য কিছু কিছু জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা যে কম রয়েছে তা নয়, তার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, এখানে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি জেলাতে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া ছাড়াও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোথাও কোথাও মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ জেলাতে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকের যা পূর্বাভাস রয়েছে রাতের মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে অন্যান্য কিছু কিছু পার্শ্ববর্তী জেলাতে ঝড় বৃষ্টিটা ভালো রকম হতে পারে। তবে যে সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, অর্থাৎ তুলনামূলক যে জেলাগুলোর নাম করলাম তার থেকে কম, সেই জেলাগুলোর নাম যেখানে কম হবে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং নদিয়া। এটা পরিষ্কার করে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে, তাঁদের আপডেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুতরাং আরেকবার আপনাদের জানিয়ে দিই যে দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড রয়েছে। অর্থাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টির কথা যদিও বা বলা হয়নি, প্রচণ্ড সম্ভাবনার কথা বলা হয়েছে। ঝড় বৃষ্টিটা হবে মাঝারি ধরনের, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি রয়েছে বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, এই সমস্ত জেলাগুলোর দিকে। সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জেলা। কালকে অর্থাৎ আগামীকাল শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে বেশ কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে মালদহ, দক্ষিণ দিনাজপুরে আজকে বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে ঘন্টায় দমকা ঝড় দিতে পারে। অন্যান্য জেলাগুলো এখনও রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর। সেখানেও বলা হয়েছে কিছু কিছু জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ের সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকে থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত যা পূর্বাভাস সেটা আপনাদের জানালাম। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, উত্তর পূর্ব ঝাড়খণ্ড, বিশেষ করে দেওঘর, ধানবাদ, মিহিজাম, দুমকা এই সমস্ত জায়গাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। হয়তোবা এই ভিডিও প্রকাশের আগে সেখানে ঝড় বৃষ্টি শুরু হবারও সম্ভাবনা থাকছে।
তাই উত্তর পূর্ব ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রপাতের সম্ভাবনা বেশি, দমকা ঝড়ের সম্ভাবনা বেশি। দক্ষিণ ঝাড়খণ্ড জামশেদপুর সংলগ্ন জায়গায় হালকা থেকে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, তবে উত্তর পূর্ব ঝাড়খণ্ডে সবথেকে সম্ভাবনা বেশি। অন্যান্য রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। ত্রিপুরার ক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টি হতে পারে রাতের দিকে, মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেরকম পরিস্থিতি থাকছে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, সেখানে হালকা দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে নতুন করে ঝড় বৃষ্টি বাড়বে চার তারিখের পর মে মাসে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য জায়গার যা পরিস্থিতি রয়েছে তাতে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই সমস্ত জায়গাগুলোতে চার মে তারিখ পর্যন্ত এই রকম কালবৈশাখীর বৃষ্টি চলতে পারে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা বলছেন মধ্য ভারত এবং পূর্ব ভারত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ঝড় বৃষ্টিটা চার তারিখ পর্যন্ত চলতে পারে। তাই এটা আমরা মনে করতে পারি পাঁচ মে তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবহাওয়ার সামগ্রিক উন্নতির একটা লক্ষণ দেখা যেতে পারে। অন্যদিকে রয়েছে বাংলাদেশের খবর। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার পর রাতের দিকে আজকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন বেশ কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝড়ের সঙ্গে ঝড় বৃষ্টি হতে পারে। যে সমস্ত বিভাগগুলো রয়েছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই তিনটি বিভাগে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। পশ্চিমবঙ্গের পর এই সমস্ত বিভাগে রাতের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, বরিশাল, ঢাকা বিভাগের দক্ষিণ দিকের অংশগুলোতে, কুমিল্লাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। পরবর্তী ক্ষেত্রে ঝড় বৃষ্টিটা আবার ভারতবর্ষের ত্রিপুরার দিকে যেতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে হবার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের জন্য যা খবর রয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে, এটাই জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টি আসছে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে, ত্রিপুরার ক্ষেত্রে রাতের দিকে, বাংলাদেশের ক্ষেত্রে রাতের দিকে। এখনো পর্যন্ত এরকম একটা আপডেট আমরা পেয়েছি। এই ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে লাইক করবেন, না ভালো লাগলে অবশ্যই ডিসলাইক করবেন। Thanks for watching.